বিশ্বের অন্যান্য সেরা চাকরিগুলির মধ্যে অন্যতম হল লাইট হাউস কিপারের চাকরি। লাইট হাউসের চাকরিটি অত্যন্ত সাদামাটা সহজ মনে হলেও আসলে তা নয়, তবে অসাধ্য বলে কোনো কিছু নেই। বার্ষিক দশ কোটি টাকা বা মাসিক চুরাশি লক্ষ টাকা বেতনের এই চাকরি করতে চেয়ে অনেকেই আমার পূর্বের লাইট হাউস বিষয়ক ভিডিওতে কমেন্ট করেছেন। এছাড়া অন্যান্য যোগাযোগ মাধ্যমেও দেখা যায় অজস্র মানুষ এই লাইট হাউসের চাকরি করতে চেয়ে আগ্রহ দেখিয়েছেন। তাছাড়া অনেকেই আবার পূর্বের ভিডিওতে আবেদন পদ্ধতি ও প্রয়োজনীয় যোগ্যতা নিয়ে সম্পূর্ণ ডিটেলস একটা ভিডিও বানানোর রিকোয়েস্ট করেছেন। তাই এসব রিকোয়েস্ট রাখতে আজকের এপিসোডটি নির্মাণ করা হলো। এই ভিডিওতে আলোচনা করা হলো দশ কোটি টাকা বার্ষিক বেতনের এই লাইট হাউসের চাকরির প্রধান কাজ, আবেদনকারীর যোগ্যতা, আবেদন পদ্ধতি, বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে। তাই আপনি যদি এই চাকরি করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চটপট অনলাইনে আবেদন করুন, কেননা এই চাকরির পদ সীমিত, কিন্তু ক্যান্ডিডেট থাকে অজস্র। আর হ্যাঁ, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কে কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানান। ডিটেলস শুরু করার আগে আপনারা অন্তত এই ভিডিওটা দেখে নিন কিভাবে লাইট হাউসের ডিউটি শিফট চেঞ্জ হয়। অর্থাৎ আপনি যখন এই চাকরিতে যোগদান করবেন তখন ঠিক এভাবেই উত্তাল সমুদ্রের মাঝখানে কোনো এক বোটের মাধ্যমে এসে মজবুত দড়ি ধরে ঝুলে ঝুলে লাইট হাউসে উঠতে হবে এবং একইভাবে ডিউটি শিফট শেষ হলে বাড়ি বা রুমে ফিরতে হবে। প্রতিদিন ঠিক এভাবেই আপনাকে স্ট্রাগল করতে হবে। তাছাড়া ডিউটি চলাকালীন সম্পূর্ণ একা, মোবাইল ও অন্যান্য সময় কাটানোর মাধ্যম ছাড়াই উত্তাল সমুদ্রের মাঝে লাইট হাউসের মধ্যে আপনাকে বন্দি থাকতে হবে, যেখানে বিশাল উঁচু উঁচু ঢেউ লাইট হাউসের উপরে আছড়ে পড়বে। এছাড়া আপনাকে পালন করতে হবে আরও নানান কাজ, যা বিস্তারিত থাকছে পরের পয়েন্ট আকারে। লাইট হাউস কিপারের প্রধান কাজ। একজন লাইট হাউস কিপারকে এমনি এমনি বাৎসরিক দশ কোটি টাকা বেতন দেওয়া হয় না। তার উপর থাকে অজস্র দায়িত্ব ও কর্তব্য। তাকে একগুচ্ছ কঠোর দায়িত্ব পালন করতে হয়, কেননা তার কর্তব্যে সামান্য গাফিলতি হওয়া মানেই বিশাল ক্ষতি। উদাহরণস্বরূপ বলা যায় যে লাইট হাউসের কিপারের গাফিলতির ফলে এখনও পর্যন্ত বিশ্বজুড়ে হাজার হাজার জাহাজডুবি হয়েছে এবং কয়েক লক্ষ লাইট হাউস কিপারেরও মৃত্যু হয়েছে। নাম্বার ওয়ান, একজন লাইট হাউস কিপারকে প্রথমে ওই এলাকা থেকে যাওয়া জাহাজের ক্যাপ্টেনের সাথে সর্বদা যোগাযোগ বজায় রাখতে হয়। আবহাওয়া সম্পর্কে জানান দেওয়া বা ওই এলাকার লোকেশন বা আশেপাশের ডুবো পাথর বা বিপজ্জনক এলাকাগুলি চিহ্নিত করে জাহাজের ক্যাপ্টেনকে সচেতন করা। নাম্বার টু, সদা সর্বদা লাইটটি জ্বলতে সাহায্য করা, অর্থাৎ সারাদিনের কোনো সময়ই পনেরো মিনিটের বেশি লাইট অফ করা যাবে না। নাম্বার থ্রি, সর্বদা জানালার কাঁচ ও লেন্স পরিষ্কার রাখতে হবে, অর্থাৎ ধুলো, ময়লা বা কুয়াশা প্রতিনিয়ত সাফ করতে হবে এবং লাইট হাউসটিকে স্বচ্ছ রাখতে হবে। নাম্বার ফোর, প্রতিনিয়ত ঘড়ির দিকে নজর রাখতে হবে। নাম্বার ফাইভ, প্রয়োজন অনুযায়ী লাইট হাউসের মধ্যে জ্বালানি তেল ঢালতে হবে। নাম্বার সিক্স, লাইট কেটে গেলে বা বাল্ব পরিবর্তন করতে ও রক্ষণাবেক্ষণ করতে হবে।
নাম্বার সেভেন, প্রতিনিয়ত অটোমেটেড সিস্টেম চেক করতে হবে। নাম্বার এইট, ঠিকঠাক করে ফগ সিগন্যালগুলি ব্যবহার করতে হবে। নাম্বার নাইন, সর্বদা আবহাওয়ার দিকে নজর রাখতে হবে এবং সেই অনুযায়ী জাহাজের ক্যাপ্টেনকে পরামর্শ দিতে হবে। নাম্বার টেন, সময় মতো লগবুক নোটেশন করতে হবে। নাম্বার ইলেভেন, যে কোনো সার্চ অপারেশন ও উদ্ধার অভিযানে সাহায্য করতে হবে। নাম্বার টুয়েলভ, নাবিকদের প্রয়োজনীয় ভ্রমণ ও ঐতিহাসিক তথ্য দিতে হবে। আর এই সব কাজ করতে হবে নিজেকে একাকেই। আবেদনকারীর যোগ্যতা। নাম্বার ওয়ান, প্রথমত একজন ক্যান্ডিডেটকে অবশ্যই আঠারো বছর বয়সী বা তার বেশি হতে হবে। নাম্বার টু, অত্যন্ত সাহসী ও দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, অর্থাৎ ভয় পেয়ে পালিয়ে আসা চলবে না, যদিও এটা পার্সোনাল টেস্ট কিংবা মৌখিক পরীক্ষার মাধ্যমে যাচাই করা হবে। নাম্বার থ্রি, সুস্বাস্থ্যবান ও সুঠামদেহী হতে হবে। পুরুষদের কমপক্ষে একশো আটষট্টি সেন্টিমিটার অধিক হতে হবে এবং মহিলাদের কমপক্ষে একশো বিয়াল্লিশ সেন্টিমিটার হতে হবে। নাম্বার ফোর, স্থানীয় বাসিন্দার শংসাপত্র থাকা চাই, সেই সঙ্গে পাসপোর্ট ও ভিসা থাকতে হবে। নাম্বার ফাইভ, কমপক্ষে গ্র্যাজুয়েশন পাস হতে হবে কিংবা ডিপ্লোমা ডিগ্রি থাকলেই হবে, তবে মেরিন ইঞ্জিনিয়ারদের এক্ষেত্রে বাড়তি অগ্রাধিকার দেওয়া হয়। নিয়োগ পদ্ধতি। আবেদনকারীদের এই চাকরি পেতে হলে সর্বপ্রথম লিখিত পরীক্ষা দিতে হবে, যা কেবল ইংরেজি ভাষার মাধ্যমে। তারপর মৌখিক ও পার্সোনালিটি টেস্ট থাকে। এছাড়া টেকনিক্যাল ও কম্পিউটার লিটারেসি টেস্ট থাকবেই। তবে এই চাকরির জন্য নানারকম সংস্থায় ট্রেনিং প্রাপ্ত হলে কিংবা এই কাজের পূর্ব অভিজ্ঞতা থাকলে বাড়তি সুবিধা পাওয়া যায়। এবং সর্বশেষ দৈহিক সক্ষমতা যাচাই করার পর সরাসরি চাকরিতে নিয়োগ করা হয়। বেতন। U S Bureau of Labour Statistics এর মতে একজন লাইট হাউস কিপারের কমপক্ষে বাৎসরিক চার কোটি পনেরো লক্ষ চার হাজার টাকা বেতন হওয়া উচিত। তবে বিভিন্ন দেশ অনুযায়ী তার বেতন কাঠামো বিভিন্ন হয়ে থাকে। তবে এক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য ও আকর্ষণীয় বেতন ফ্রান্সের লাইট হাউসগুলোর হয়ে থাকে। ফ্রান্সের লাইট হাউসগুলোর গড় বেতন হয়ে থাকে বার্ষিক প্রায় ন কোটি টাকা। তবে নিয়োগ পদ্ধতি প্রায় একই থাকলেও ইউরোপের দেশগুলির তুলনায় এশিয়ার দেশগুলির বেতন অনেকটা কম। আবেদন পদ্ধতি। এই চাকরির আবেদন পদ্ধতি বিভিন্ন দেশে বিভিন্ন হতে পারে। কোনো কোনো দেশ এই চাকরির জন্য শুধুমাত্র তার স্বদেশীয় নাগরিকদের অগ্রাধিকার দেয়। তবে ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল যে কোনো ক্ষেত্রে আবেদন করতে হলে সর্বদা তাদের ওয়েবসাইটে গিয়ে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে এবং তারপর টার্ম অ্যান্ড কন্ডিশন মেনে পরবর্তী পরীক্ষাগুলিতে অংশগ্রহণ করতে হবে। তবে বর্তমানে আইসল্যান্ডের কয়েকটি লাইট হাউসে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এতে সেই দেশের নাগরিকদের পাশাপাশি বিশ্বের অন্যান্য দেশের নাগরিকরাও আবেদন করতে পারবেন। তবে এ ধরনের ওয়েবসাইটগুলি বরাবর ফলো রাখুন আর নাম অ্যাপ্লাই করে ফেলুন। হতে পারে আপনিও হয়তো শীঘ্রই হতে চলেছেন একজন দক্ষ লাইট হাউস কিপার। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে আগামী ভিডিওতে। ততক্ষণ ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার আবেদন রইল।